ডিমের মগজ ভুনা একটি ভীষণ সুস্বাদু ও ভিন্ন স্বাদের রান্না। রান্না করব ডিম দিয়ে, দেখতে এবং খেতে মনে হবে যেন মগজ ভুনা খাচ্ছি। ঘরোয়া মশলায় তৈরি এই রান্নাটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই মানিয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি ডিমের মগজ ভুনা। এখন রান্নাটা শুরু করব। প্যানে তেল দিয়ে নিচ্ছি, প্রায় 0.75 কাপ তেল আমি দিয়ে দেব। এই রান্নাটায় তেল পেঁয়াজ একটু বেশি লাগে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। হালকা একটু ভেজে মোটামুটি একটু লাল করে নেব, খুব বেশি না, অল্প লাল হলেই চলবে। 2-3 মিনিট আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। একটু কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে। সামান্য একটু পানি দিয়ে এরপর আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে এই রান্নায়। 2টা টমেটো পেস্ট দিয়ে দিলাম। মশলাটা কষাতে থাকবো। লবণ পরিমাণ মতো দিলাম। গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ দিলাম। মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসে। 5-6 মিনিট মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন হাফ কাপের মতো পানি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। আমি 6টা ডিম ভেঙে নিয়েছিলাম, ডিমটা আমি দিয়ে দিলাম। এখন আমি ডিমটা নাড়া দেব না, ঢাকনা দিয়ে ঢেকে দেবো 7-8 মিনিটের জন্য। ফিরে আসলাম 7 মিনিট পর। এখন চামচ দিয়ে আস্তে আস্তে ডিমটা অল্প অল্প করে ভেঙে দেব, খুব বেশি ভাঙবো না।
ঠিক এরকমভাবেই আমি ভেঙে নিয়েছি। জিরার গুঁড়া দেব 1 চা চামচ, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আবার একটু মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম লোতে রেখেছি। ওপর থেকে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট পরে আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল আমার রান্নাটা। গরম গরম ডিমের ভুনা পরিবেশন করুন আর স্বাদে ঘ্রাণে সবাইকে চমকে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।